আসসালামু আলাইকুম গাইস, তো আবারও আমি চলে আসছি মান্নান ট্রেডার্সে। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, দোকান নং পঁচিশ না না দোকান নং পঁচিশে।
হুম,
তো এখান থেকে আজকে কিছু কানের দুল দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
তো আজকে কি কালেকশন দেখিয়ে দিবেন?
ইয়াররিংস এর কালেকশন গুলো দেখাবো, চায়না ইয়াররিংস গুলো।
তো ভাই আপনার এখানে অনলাইনে কত টাকা প্রোডাক্ট হলে ডেলিভারি দিবেন?
সর্বনিম্ন দুই হাজার টাকা হলে আমরা ডেলিভারি দিব ঢাকা, ঢাকার বাইরে ভিতরে।
দুই হাজার টাকা হলে অনলাইনে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন।
এই যে এগুলো আছে আপনার অনলি একশো টাকা করে।
একশো টাকা জোড়া, নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এগুলোর মধ্যে কালার আছে। হ্যাঁ,
একশো টাকা জোড়া, এটার কালার হবে এই যে একটা কালার না, আর এটা
এটার মধ্যে আছে চারটা কালার। হ্যাঁ, এটাও চারটা কালার আছে। এটার মধ্যে হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা না।
হ্যাঁ, এগুলো একশো দশ টাকা করে।
অনেক সুন্দর, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এই যে কালারগুলা।
তারপরে এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আরেকটা মডেল আছে, এই যে এটা, এই যে এটা, এগুলো হলো একশো দশ টাকা করে।
হুম, কত এটা বল? মাত্র একশো দশ টাকা। অনেক সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো চায়না কালেকশন। এর ভিতরে এ আছে, এগুলো হলো আপনার নতুন, এগুলো হলো গোল্ডের ভিতরে, এগুলো একশো বিশ টাকা করে।
হুম, অনেক সুন্দর, একশো বিশ টাকা প্রাইস, পারলে বসানো না।
হুম, এই যে এগুলো ডিজাইন আছে, এই যে আছে চারটা ডিজাইন, এগুলো একশো বিশ টাকা করে।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কত বলছেন এটা? একশো বিশ টাকা। অনেক সুন্দর, দেখুন একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি,
এই যে আরেকটা ডিজাইন
অনেক সুন্দর। এটা কত? একই না?
একই, এগুলো একই রেটের একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। আরো দেখিয়ে দিচ্ছি। হুম,
তারপরে এটার মধ্যে আরো ডিজাইন আছে যে এগুলা, এই যে এটা আছে,
আরো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এগুলো হলো আপনার একশো টাকা, অনলি একশো টাকা। এটার মধ্যে কালার আছে।
একশো টাকা। এটার ভিতরে কালার হবে না, এই যে চার কালার।
হ্যাঁ, এটা কালার হবে।
এই যে এটা
এটা আছে একশো দশ টাকা। তারপর এটা আছে একশো টাকা।
একশো টাকা,
হ্যাঁ, তারপর এদিকে আরো আছে এই যে লাভের, এগুলো আছে একশো টাকা করে।
একশো টাকা,
এগুলো একদম অনলি একশো টাকা করে। তারপর এটা আছে আশি টাকা করে।
একশো টাকা করে স্টোন বসানো,
এগুলো আছে আশি টাকা করে।
আশি টাকা।
হ্যাঁ, এটা আছে একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো আছে একশো বিশ টাকা করে।
এগুলি কালার হবে তো?
এগুলো কালার হবে।
আচ্ছা,
এগুলো অনলি সত্তর টাকা করে। এগুলোর মধ্যে কালার হবে।
সত্তর টাকা জোড়া, সত্তর টাকা জোড়া, অনেক সুন্দর, সত্তর টাকা।
হ্যাঁ, অনলি সত্তর টাকা। সত্তর টাকা অনেক রেঞ্জের আছে, যেমন নাকি এটা সত্তর, এটা এটা আছে এই যে কালার, এটা আছে আপনার সত্তর টাকা।
এটা সত্তর টাকা না? ও কালার।
এগুলো এটা, এটা তিন জোড়া, এটাও তিন জোড়া, ঠিক আছে, সত্তর টাকা।
এখানে তিন জোড়া, তিন জোড়া সত্তর টাকা,
হ্যাঁ, তারপর এটাও সত্তর টাকা।
খুব কম প্রাইসে পেয়ে যাবে।
এগুলো অনলি সত্তর টাকা করে।
এটাও সত্তর টাকা,
তারপর আরো কিছু প্রোডাক্ট আছে, এটা আছে পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
পঞ্চাশ টাকা জোড়া। এই যে এগুলো, এগুলো বলে দেন।
এটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া। এটাও ছয়টা কালার আছে।
অনেক সুন্দর, একশো বিশ টাকা।
এটা হ্যাঁ, এটাও ছয়টা কালার।
এটাও, এটাও অনেক সুন্দর, একশো বিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
তারপরে এদিকে আছে কিছু এই যে ফুল, এগুলো শাড়ির সাথে ম্যাচিং করে বেশিরভাগ।
ফুলের না, ফুলের ডিজাইন
এটা হলো একশো একশো টাকা।
একশো টাকা। অনেক সুন্দর ফুলের ডিজাইন।
হ্যাঁ, অনলি একশো টাকা। এটার মধ্যে কালার আছে, এই যে কালার আছে, ছয়টা কালার আছে এটা।
এই যে কালার,
এই একটা আছে নব্বই টাকা, এটারও কালার আছে, এটার মধ্যে এটা কালার আছে।
অনেক সুন্দর, নব্বই টাকা জোড়া। এটার কালার।
হ্যাঁ, তারপরে এদিকে আছে এগুলো একশো পঞ্চাশ টাকা।
হুম
এই একটা আছে, এটা হলো আপনার একশো টাকা অনলি, ঠিক আছে। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে যে বিভিন্ন রেটের। এটা আছে সত্তর টাকা, এটা আছে আপনার সত্তর টাকা, এগুলো আছে আশি টাকা, এটাও আশি টাকা।
হুম
এগুলো আছে টপ কালারিং করা, এগুলো হলো একশো বিশ টাকা।
হুম অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো নিতে সব কালার আছে, ছয়টা কালার আছে।
এটার ভিতরে সব কালার হবে না?
তারপর এটা শুধু সাদা কালার, এগুলো একদম নতুন, এগুলো কালকে আসছে।
আচ্ছা, হুম অনেক সুন্দর,
এগুলো আপনার পাল করানো, এগুলো হলো অনলি নব্বই টাকা করে, এগুলো হলো অনলি নব্বই টাকা।
নব্বই টাকা জোড়া না?
হ্যাঁ, এটাও নব্বই টাকা, এটা আছে নব্বই টাকা অনলি।
আচ্ছা, এই ফুলের,
এটা তো ছয়টা করে কালার, এগুলো সব ছয়টা করে কালার।
হ্যাঁ অনেক সুন্দর।
এই একটা মাল আছে, এটা পাল অনেক সুন্দর, এটা হলো স্টোন গুলো লক করা।
সামনে যেহেতু ঈদ, তো আপনারা এসব কালেকশন রাখতে পারেন, অনেক সুন্দর। আর এগুলি অনেক ভালো চলবে, এগুলি নিতে পারেন।
এই একটা আনকমন জিনিস, এটা একদম আনকমন প্রজাপতি, এটা অনেক চলে, যে কাস্টমার একবার দেখবে রিপিট এই এই মালটা আবার নিবে।
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন, নিউ কালেকশন। হুম প্রজাপতি ডিজাইনের, অনেক সুন্দর।
প্রজাপতি ডিজাইন, হ্যাঁ অনেক চলে, অনেক সুন্দর, একদম পাতলা।
এটা কত বলেন?
হ্যাঁ, এটা অনলি সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, অনলি সত্তর টাকা।
অনেক সুন্দর। এটার ভিতরে কালার হবে না?
এগুলোর মধ্যে দুইটা কালার, এটা সিলভার কালার আর ইয়া কালার।
আচ্ছা,
আর এগুলো হলো মিনাকারি, এই মিনাকারি এগুলো একশো বিশ টাকা করে, এগুলো নিতে পারো।
হ্যাঁ বলে দেন। আচ্ছা, এই যে এই যে এই কালেকশনটা,
এইটা হলো একশো বিশ টাকা করে, এগুলো মিনাকারি, এগুলো মিনাকারি, এটা হলো আশি টাকা।
হুম পাতার ডিজাইন।
তারপরে এই যে বরফ পাথর, এগুলো হলো বরফ পাথর বলে, এই বরফ পাথরগুলো হলো অনলি নব্বই টাকা করে।
হ্যাঁ
এই যে গোলাপ টপ আছে, এগুলা এগুলো অনলি একশো দশ টাকা করে।
হুম
এটা আছে একশো টাকা করে, এটা নিতে পারেন। এই একটা পাতা মডেল, এটা অনেক প্রচুর চলতেছে, এটা অনেক সুন্দর ডিজাইন।
হুম অনেক সুন্দর নিউ কালেকশন।
এটা পিছনে দেখছেন এটা ঝুল আছে, এই ঝুলটা অনলি সত্তর টাকা করে, এটা অনলি সত্তর টাকা।
হুম হুম সত্তর টাকা।
এই একটা বড় টপ আছে, এটারও ছয়টা কালার, এটা অনলি পঞ্চাশ টাকা,
হুম
ঠিক আছে। তার এগুলো অনলি পঞ্চাশ টাকা করে।
এই এই যে এটা পঞ্চাশ টাকা না?
তারপর এদিকে কিছু অ্যান্টিকের আছে, যে অ্যান্টিকের গুলো দেখেন, এগুলো অনলি আশি টাকা করে আমরা দিচ্ছি অফার প্রাইসে ঈদ উপলক্ষে। এগুলো অফার প্রাইসে, এগুলো আশি টাকা করে শুধু, মাত্র আশি টাকা করে দিয়ে দিচ্ছি।
মাত্র আশি টাকা জোড়া। মাত্র আশি টাকা জোড়া বড় বড় জুতা কালেকশন পেয়ে যাচ্ছেন অ্যান্টিকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো একদম ঈদ উপলক্ষের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ঢাকা ঢাকার বাইরে যারা আসবেন তারা অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন।
হ্যাঁ, যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দুই হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এখান থেকে যে ডিজাইনটা নেবেন আশি টাকা জোড়া পেয়ে যাবেন না?
হ্যাঁ,
আশি টাকা জোড়া। দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, আশি টাকা জোড়া পেয়ে যাবেন।
হ্যালো, হ্যাঁ।
এগুলোর দাম হলো একশো বিশ টাকা করে জোড়া।
অনেক সুন্দর, অনেক বড় সাইজের।
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে।
এই প্রাইজের ভিতরে দেখিয়ে দেন।
এগুলা কালার ছয় মাস কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
হুম এটা কি সেম প্রাইস?
সেম প্রাইস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না?
এগুলো আমাদের ডিজাইন আছে
দেখেন কত সুন্দর বড় সাইজের একশো বিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা কালার গ্যারান্টি।
আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর। সামনে যেহেতু ঈদ, আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
এটা আছে তিন ঝুমকো, এটা আছে একশো আশি টাকা।
হুম, দেখুন কত সুন্দর, অনেক বড় সাইজের।
এটা আছে
এটা একশো আশি টাকা জোড়া।
একশো আশি টাকা ঝুমকো এক জোড়া।
হ্যাঁ জোড়া একশো ষাট টাকা। লাভ ডিজাইনের ভিতরে ঝুমকা একশো ষাট টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একশো ষাট টাকা জোড়া। এগুলো আছে, এটা একশো আশি টাকা।
আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একশো আশি টাকা। অনেক সুন্দর, অনেক বড় সাইজের, কালার গ্যারান্টি পাবেন।
এগুলো আছে সত্তর টাকা জোড়া।
এটা হচ্ছে সত্তর টাকা, অনেক সুন্দর।
এগুলো আছে সত্তর টাকা জোড়া।
হুম, আরো ডিজাইন দেখে দিচ্ছি। এটা সত্তর টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা আছে একশো আশি টাকা জোড়া,
ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা কত বলছেন ভাইয়া?
একশো আশি টাকা জোড়া।
একশো আশি টাকা জোড়া, অনেক সুন্দর।
এটা আছে একশো ষাট টাকা জোড়া।
একশো ষাট টাকা জোড়া। প্রত্যেকটা কালেকশনে আলাদা আলাদা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আর খুবই সুন্দর।
এটা আছে একশো ষাট টাকা জোড়া,
এটা কত বলছেন?
একশো ষাট।
একশো ষাট টাকা না?
হ্যাঁ, এটা আছে একশো আশি টাকা।
ঠিক আছে, আরও দেখিয়ে দিচ্ছি। একশো আশি টাকা। ভাইয়া এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর আর কত বড় সাইজের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা কত বলে দেন?
এটা একশো ষাট।
একশো ষাট টাকা না?
হুম,
ঠিক আছে। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ মিনাকারি, এটা কত?
এটা হলো একশো ষাট।
একশো ষাট টাকা।
হ্যাঁ,
একশো ষাট টাকা, অনেক বড় সাইজের। আরো দেখিয়ে দিচ্ছি,
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। দেখুন কত সুন্দর, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, স্বর্ণের মতো দেখতে। দেখুন অনেক সুন্দর। একশো আশি টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
এগুলো আছে পঞ্চাশ টাকা জোড়া।
এগুলি হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
সেল করতে পারবেন নিম্নে দেড়শো টাকা।
হ্যাঁ, এগুলি কালার হবে আরো।
কালার আছে।
আচ্ছা, এই যে একটু ডিফারেন্স, এটা লাভ ডিজাইনের, একশো ষাট টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। কত বড় একটা সাইজের, অনেক সুন্দর। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, মালা, শুধু ই নেকলেসটা না?
হুম, নেকলেসটা একশো টাকা পিস।
কত কত এটা? একশো টাকা, অনেক সুন্দর। দেখুন একশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা কি বাচ্চাদের না বড়দের?
বাচ্চারা বড়রা সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে। আচ্ছা ঠিক আছে।
মাত্র একশো পঞ্চাশ টাকা সেট।
কালার গ্যারান্টি আছে ছয় মাসের না?
হুম
ছয় মাসের কালার গ্যারান্টি পেয়ে যাবেন। একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম,
আংটি দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ষাট টাকা পিস। এগুলো কি ফ্রি সাইজ, মানে ছোট বড় করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ছোটো বড় করেন যাবে।
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস পেয়ে যাচ্ছেন আংটি। কিছু সীতাহার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ডিজাইন, কত ভাইয়া এটা বলে দেন?
এটা একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা সেট পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইন একশো আশি টাকা। আরও দেখিয়ে দিচ্ছি সীতাহার কালেকশন। এই যে এখানে দুইটা ডিজাইন আছে, অনেক সুন্দর। এটা বলে দেন কত?
একশো ষাট।
একশো ষাট টাকা সেট পেয়ে যাচ্ছেন সীতাহার সেট। আরও দেখিয়ে দিচ্ছি, অনেক বড় সাইজের। এগুলি কালার হবে, ডিজাইন হবে। এগুলো হচ্ছে একশো বিশ টাকা না?
হুম,
একশো বিশ টাকা সেট পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। এই সিঙ্গেল এটা কত পড়বে সীতাহার?
এটা হলো তিনশো বিশ টাকা পিস।
তিনশো বিশ টাকা। আর এই যে এগুলি, এগুলি বলে দেন একটু।
এটা আছে দুশো বিশ টাকা, এটা আছে একশো আশি টাকা, এটা আছে দুশো টাকা।
দুইশো বিশ টাকা। এটা একশো আশি টাকা।
হুম, কালার কালার আছে।
এটা এটা
এটা দুশো টাকা পিস।
এটা দুইশো টাকা। আর এই কালো এটা দুইশো বিশ টাকা না?
এটা দুশো বিশ টাকা।
আর এই যে ইয়া গোল্ড প্লেটের তিনশো আশি টাকা গোল্ড প্লেটের না?
এগুলো আছে তিনশো আশি টাকা পিস। হ্যাঁ
সীতাহার সেট। টিকলি আছে, কানের দুল আছে, আর এই যে বড় সীতাহার সেট তিনশো আশি। এগুলো তো কালার গ্যারান্টি আছে না?
হুম, এক বছরের কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি,
উঠে গেলে নিয়ে আসবেন, আবার কালার করে দেবো, সাথে পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
হ্যাঁ এক বছরের কালার গ্যারান্টি। আচ্ছা, কালার করার জন্য পঞ্চাশ টাকা দিলেই হবে। এগুলি কত? এটা তো অনেক বড় সাইজের,
এটা হলো তিনশো আশি টাকা পিস।
জয়পুরি না?
হুম,
আচ্ছা, আরো অনেক অনেক কালেকশন আছে। এই ব্রেসলেট গুলো কত?
ব্যাচেলারগুলো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা। এটা সেম
সেম সেম সব রেট একই।
যে ডিজাইনটা নেবেন একশো বিশ টাকা। এই যে একশো বিশ টাকা,
মাল দেয় না, জুলাসও মাল দেয় না, শান্ত মাল দেয় না। আমার কোম্পানি তিনটা, তোমার মতো এত কোম্পানি নেই। আমার কোম্পানি
একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন ব্রেসলেট।
আছে, সব আছে। আমার তো কোম্পানি
এখানে আরো আছে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দুই হাজার টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে।
রং করবো মাল হাতে।